صدمة كبيرة.
Look at this dude. <laughs> Wait till you see the. <laughs> No, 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 no. <laughs>
তো গাইস তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো আমি কাকে নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি, যে কিনা বছরে একবার কিংবা দুইবার ভিডিও আপলোড করে থাকে, আর সেই ভিডিও দিয়েই পুরো বিশ্ব কাঁপিয়ে দেয়। না গাইস, সে জনি ভাই না, সে হলো DBLN. হ্যাঁ গাইস, DBLN মারাত্মকভাবে ভিডিও এডিট করে থাকে। তো গাইস প্রথমে তোমরা যে ভিডিওর ক্লিপটা দেখেছো ওইটা হলো DBLN এর ভিডিও এডিট করা। তো গাইস আজকে আমি তোমাদের দেখাতে চলেছি DBLN এর সেরা সেরা কিছু ভিডিও এডিট করা ক্লিপগুলো। তো সেগুলো দেখতে হলে আমার সাথেই থাকো, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ওকে গাইস, আর হ্যাঁ গাইস, ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আমার ছোট্ট একটা স্বপ্ন, আমি ছোট্ট একটা ইউটিউবার হব। তো গাইস আমার এই ছোট্ট স্বপ্নটা একটু তোমরাই পূরণ করতে পারো, তো তোমরাই একটু পূরণ করে দাও। ওকে গাইস, তো একটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও, তাহলে আমি অনেক খুশি হব আর কি। তো গাইস ডায়লগের মায়ের বাপ, চলো ভিডিওতে যাও যাক। তো গাইস চলো আমরা এখান থেকে দেখতে থাকি কি হয়। ও এখন ট্রেনিং এ যাই একটা প্লেয়ারকে মারতে হচ্ছে, মানে প্লেয়ার না তো ওইটা একটা বট, ওইটাকে মারতে হচ্ছে, দেখি কি করে ওই শালাই এডিটর তো। ওয়েট, আরে গাইস দেখো ওই ওই বট ওরে মাইরে দিচ্ছে, দেখো ভাই গেরিনা ওরে মাইরে দিচ্ছে, এত পরিমাণে অত্যাচার করছে যে গেরিনাই ওকে মেরে দিচ্ছে। তো বুঝো ও আবার রিপোর্টও দিচ্ছে, রিপোর্টও দিয়ে দিচ্ছে। তো গাইস এখানে দেখি কি হয়, ওকে প্লেয়ার মারতে যাচ্ছে, ওয়েট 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 ভাই টাইম স্টপ করে দিচ্ছে, এখানে টাইম স্টপ করে দিচ্ছে। তো এখন ওই যে প্লেয়ারটা আসতেছে, ও ওরে ভাই ওরাও টাইম স্টপ করে দিচ্ছে। দেখো ও এখন এ হয়ে গেছে, ও এখন নিজেরে নিজে ছেড়ে দিচ্ছে। ভাই কি এডিট ভাই, কেমনে করে এগুলো আমি বুঝতেছি না ভাই, ও কেমনে করতে আছে এগুলা। দেখো ও এখন হেডশট মাইরে দিছে, Headshot মাইরে দিছে।
Look at this dude. <laughs>
ওয়েট ওয়েট দেখি কি করে।
No, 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 no.
wait wait Time এখন ছাইড়ে দিতেছে, টাইম ছাইড়ে দিতেছে ভাই। নক এগুলা কি ভাই, ওর পুরো মাথাটাই আউলা জাউলা, ও কই থাকে বুঝি না ভাই। তো গাইস এখানে একটু ক্লিপটা দেখো, এখানে কি করে শালায়, শালা বলতেছি মানে বুঝতেছো কি ভাই, ওরে মাইরে দিছে, কি মাইরে দিছে, মাইরে মাইর হবে না, আবার ফেরত আসছে। গাইস কেমনে কি সম্ভব দেখো ভাই, এইখানে আবার করোনা ওপেন করছে, ওইখানে ওই সময় ভুল হয়েছে, ওইটা জীবিত হয়ে ভুলটা শুধরে নিয়েছে। দেখো কি স্পিডে দৌড়েই আসছে এখানে, এইটাই কেমনে সম্ভব ছিল। দেখো আবার হেডশট মারিয়ে দিছে, আমার মাথায় ঢোকে না ভাই, ও কেমনে এগুলো এডিট করে থাকে আমার একটু বুঝাইতে পারো? ও পুরো মাথায় নষ্ট। দেখো আবার টাইম স্টপ করে দিছে, বুঝো ভাই। ও দেখো কি করে এখানে, আমি বুঝতেছি না কি করবে, একটু তোমরা দেখো, দেখতে থাকো। গেমের থেকে বাইরে বেরিয়েছে, ওর বাপের গেম এটা। আবার ওইখানে হেডশট মারিয়ে দিয়েছে, ধরতে গেছে হাত দিয়ে, আবার আমার মাথা কাজ করে না, কেমন এইসব এডিট করতেছে আমার একটু বুঝাও ভাই, কমেন্ট বক্সে একটু বইলে যাও তোমরা কেউ বুঝে থাকলে। তারপরে আমি ভাই আমি গেম খেলাই ছেড়ে দেবো, তোমরা যারা দেখতেছো ভাই একটু আমার কিছু বুঝাও, এগুলা আমার মাথায় ঢোকে না। তো গাইস এইখানে একটা ক্লিপ দেখো ও কি করে, ওয়েট ওয়েট, এই যে এই হেডশটটা দিয়ে ও বইসে ইমোট দিতেছে, আর এমনি মানে কি কমু ভাই আমার মাথায় ঢোকে না কেমনে এগুলো করে। দেখো আবার মাইরে দিয়ে টাইম সাইডে দিছে। বাহ তুই পারবি ভাই, আমার একটু শিখাইস পারলে। ওকে দেখো আবার কেমনে হিট করলে। গাইস ও পুরাই মনে করো এক বছর দুই বছর ধরে কি শুধু শুধু গেম প্লে করে। দেখো এখানে গাইস কি করে, ওয়েট ওয়েট দেখাচ্ছি। এই দেখো কেমন টেলিপোর্ট হয়ে এখানে গাইস কোনো ক্যারেক্টার ছাড়া ভাই জাদু টাদু জাদু করে। আমার মাথা ভাই কাম করে না ভাই, কেমনে সম্ভব এইগুলা? আমিও শিখতে চাই এই এডিট গুলা। তো গাইস দেখো কি হেডশট মারে, ওটা ঠিক আছে, কিন্তু ওই সব এডিট গুলো দেখলে আমার মাথা কাম করে না, মন চায় আমি পাগল পাগলা গারদে চলে যাই, পাবনা চলে যাই। তো উফ দেখো কি করে ও এসব। তো গাইস এইখান থেকে দেখো কি করে ওই শালায়। তো এখানে আছে দেখো টাইম স্টপ করে দিয়েছে, তারপর করোনা করোনা যে ক্যারেক্টারটা আছে অর্ধেক উঠে গেছে। দেখো এখন দেখো কি স্লো মোশন উঠে কি করে ভাই, কেমনে আমার আমি বুঝি না ভাই। ভাই ও দেখো কেমনে কি খেলে। শালা তুই যেভাবে এডিট করতেছিস ওইভাবে এডিট করলে তো গেরিনাও ভয় পাবে ভাই তোরে দেখিয়া। তুই গেরিনাও গেম মানে গেম টেম ফ্রি ফায়ার বন্ধ হয়ে যাবে, পরে আমরাও তোর জন্য গেম খেলাই মানে খেলতে পারবো না। তুই এভাবে ভাই এডিট করে ছাড়িস না, ওকে বুঝছো ভাই? যাই হোক না কেন ভাই ওর এডিট গুলো সেরা। তো এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন তোমরা সবাই ভালো থাকবা। So good bye.